এই রইলো সেই পচা কলা, আমরা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার দেবো এটা হচ্ছে ময়দা, এটা হলো চালের গুঁড়ো, এটা হলো বেকিং পাউডার, আর এটা হলো সুজি। তো কলাগুলো খুব মিষ্টি ছিল, এই জন্য চিনিটা আমি অল্পই দেবো। চিনিটা আমি এইটুখানি দেবো, বেশি দেবো না, কেন কলাটা খুব মিষ্টি ছিল। আর ভালো করে ব্যাটারটাকে মেখে নেবো। হুম, শাশুমা তো বসে বসে দেখছে কি করবে বেচারি। আমি ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে আছে এলাচ আর দারচিনি, এটা গুঁড়ো করে নিয়েছি, মানে শাশুমা গুঁড়ো করে দিয়েছে আর কি। শাশুমার নাম নিলাম না, শাশুমা বলবে বৌমা খালি একাই বলে যাচ্ছে, আমার নাম আর নিচ্ছে না। তো এটা আমার মাখানো হয়ে গেছে মোটামুটি। এটা দশ পনেরো মিনিট আমি রেখে দেবো। দশ পনেরো মিনিট রাখার পরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি বড়াটা ভাজি। স্টোভটা জ্বালিয়ে আমি বসিয়ে দিয়েছি তেলটা। এই রইলো আমার ব্যাটারটা।
যে আসিস।
শাশুমা চলে এসেছে, শাশুমা ইধার আও মেরে পাস।
ব্যাটারটা খুব ভালো হয়েছে, মনে হচ্ছে ভালোই হবে।
তেলটা একটু হালকা গরম হোক, ততক্ষণ আমরা একটুখানি এনজয় করি শাশুমার আমি।
বৌমা, ব্যাটার খুব ভালো হয়েছে, মনে হচ্ছে ভালোই হবে বড়।
দেখা যাক কিরকম হয়, খারাপ হলে তুমি আছো তো নিন্দে করার জন্য।
এসব বলবে না বৌমা, তোমাকে আমি ভীষণ ভালোবাসি। আমার তো পেটের মেয়ে নেই, তুমি আমার একমাত্র মেয়ে কাম বৌমা।
হুম, ঠিকই বলেছে, মস্কা লাগাচ্ছে কলার বড়া যাতে ভালো হয়।
না না।
ওকে শাশুমা, কোনো টেনশন নিও না, তোমাকে ভালো বড়া করে খাওয়াবো। আর তোমার ছেলেকে তো খাওয়াবোই খাওয়াবো। তোমার ছেলে তো সেই রাতে আসবে, রাতে খাওয়াবো, আর তোমাকে এক্ষুনি খাওয়াবো, চিন্তা করো না। শোন না, আমি এক এক করে ছেড়ে দিচ্ছি।
বড়ার কালার গুলো খালি দেখো,
খুব সুন্দর কালার এসেছে বৌমা, আর ফুলেওছো বেশ সুন্দর।
আরে দেখো দেখো,
মাখাটা খুব সুন্দর হয়েছে, যার জন্য ভালো ফুলেছে। কি সুন্দর যেমন কালার।
তুমি তো বলছিলে আমি নাকি কলাগুলো নষ্ট করলাম, দেখো দেখো।
হুম, আমার ভুল হয়ে গেছে বৌমা।
এই ঠিক আছে শাশুমা, দেখোই না। একটু গ্যাসটাকে কমিয়ে নিলাম, কেন ভেতরটা যদি কাঁচা থাকে। ব্যাস,
দেখাচ্ছে।
গ্যাসটাকে একটু লো করে দিলাম, কারণ ভেতরটা কাঁচা থাকবে।
শাশুমা যে রাঁধে সে চুলো বাঁধে, বুঝলে? হুম।
এই দেখো কি সুন্দর ফুলেছে, একদম টোপা টোপা।
খুব সুন্দর, যেমন কালার এসেছে তেমন ফুলেছে, মাখাটাও যে খুব সুন্দর।
লাস্টেরটা আর দেখাতে পারলাম না। আর আমার শাশুমা যেরকম পচা কলা পচা কলা করে ঝামেলা করছিল, তোমরা এরকম পচা কলা বড়া ভেজে ওদেরকে খাইয়ে দিও। শাশুমা দেখবে হঠাৎ করে কাক থেকে কোকিল হয়ে গিয়ে সুরেলা আওয়াজ করছে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।